বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় চারজন কবি সম্পর্কে জানবো, যে চারজন কবি থেকে বাংলাদেশের যে কোনো পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। তো সেই চারজন কবি নাম সম্পর্কে আমরা প্রথমে জেনে নিই। বিশ্বকবি, জাতীয় কবি, কিশোর কবি, পল্লী কবি। এই চারজন কবি সম্পর্কে কিন্তু বাংলাদেশের যে কোনো পরীক্ষায় এসএসসি, এইচএসসি, অ্যাডমিশন পরীক্ষা, চাকরি পরীক্ষা হইতে যে কোনো পরীক্ষায় কিন্তু এই চারজন কবি থেকে প্রশ্ন হয়ে থাকে। সো এভরিওয়ান, ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট, বন্ধুদের কাছে বা সবার কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। সো আমরা সেই চারজন কবি সম্পর্কে এখন জানবো। সো প্রথমে দেখো বিশ্বকবি, বিশ্বকবিকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে আমরা কবি গুরু হিসেবেও চিনে থাকি। বিশ্বকবি, বিশ্বকবিকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে আমরা জানবো যে তার জন্মসাল, মৃত্যুসাল। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো একষট্টি সালে সাতই মে, আঠারোশো একষট্টি সালে সাতই সাতই মে, সাতই মে আঠারোশো একষট্টি সাতই মে। তিনি মৃত্যুবরণ করেন উনিশশো একচল্লিশ সালে। উনিশশো একচল্লিশ সালে তিনি কোথায় জন্মগ্রহণ করেন? কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। দেখো তার বাবা মায়ের নাম, তার বাবার নাম কি? দেবনন্দনাথ ঠাকুর, দেবনন্দ দেবনন্দনাথ ঠাকুর, দেবনন্দনাথ ঠাকুর। তার মায়ের নাম কি? সারদা দেবী, সারদা দেবী তার মায়ের নাম। সেভেন, এখন আমরা জানবো তার গল্প গ্রন্থ, তার বিখ্যাত উপন্যাসগুলো যেগুলো থেকে যে কোনো পরীক্ষাতে এসে থাকে। বিখ্যাত উপন্যাসগুলো দেখো, তার বিখ্যাত উপন্যাসগুলো কি? চোখের বালি, চোখের চোখের বালি, চোখের বালি ঘোড়া, চোখের বালি ঘোড়া, চতুরঙ্গ, চতুরঙ্গ, চতু চতুরঙ্গ, চোখের বালি ঘোড়া, চতুরঙ্গ, ঘরে বাইরে, ঘরে ঘরে বাইরে, শেষের কবিতা, শেষের কবিতা, চোখের বালি ঘোড়া, চতুরঙ্গ, ঘরে বাইরে, শেষের কবিতা, যোগাযোগ, যোগাযোগ। এই মোস্ট ইম্পর্টেন্ট যে উপন্যাসগুলো থেকে যে কোনো পরীক্ষাতে এসে থাকে, চোখের বালি, ঘোড়া, চতুরঙ্গ, ঘরে বাইরে, শেষের কবিতা, যোগাযোগ, এই কয়েকটি উপন্যাস আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। তারপরে দেখেন তার বিখ্যাত যে নাটকগুলো, যেগুলো থেকে যে কোনো পরীক্ষাতে এসে থাকে, দেখেন কি কি? রাজা, রাজা অচলায়তন, অচলায়তন, রাজা অচলায়তন, ডাকঘর, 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 মুক্তধারা, মুক্ত, মুক্তধারা, রক্তকরবী, রক্তকরবী। সো এভরিওয়ান, এই রাজা অচলায়তন, ডাকঘর, মুক্তধারা, রক্তকরবী, এই পাঁচটি তার নাটক মোস্ট ইম্পর্টেন্ট, সবারই মনে রাখতে হবে। সো এভরিওয়ান, তিনি যে পুরস্কার পেয়েছেন, তিনি কিসের জন্য পুরস্কার পেয়েছেন, এই ইনফরমেশনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তিনি দেখো, তারপর দেখেন এই রবীন্দ্রনাথ ঠাকুর বারোশো চুরাশি বঙ্গাব্দে, দেখো মাত্র, দেখো মাত্র, দেখো বারোশো চুরাশি বঙ্গাব্দে মাত্র কত? পনেরো বছর, পনেরো বছর বয়সে, দেখো বয়সে পনেরো বছর বয়সে কি ভিখারিণী গল্প রচনার মাধ্যমে ভিখারিণী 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 গল্প রচনার মাধ্যমে রচনার মাধ্যমে তিনি ইতিহাসের পাতায় নাম লেখায়। কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি মাত্র দেখো বারোশো চুরাশি বঙ্গাব্দে বারোশো চুরাশি বঙ্গাব্দে মাত্র পনেরো বছর বয়সে ভিখারিণী গল্প রচনার মাধ্যমে তিনি ইতিহাসের পাতায় নাম লেখায়। রবীন্দ্রনাথ ঠাকুর মূলত কি ছোট গল্পের জনক। ছোট গল্পের কি জনক? তিনি ছোট গল্পের জনক। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে কি ছোট গল্পের জনক। সো এবার এখন আমরা জানবো যে তিনি যে পুরস্কার পেয়েছে কিসের জন্য পেয়েছে। তিনি দেখো দেখো পুরস্কার যে পেয়েছে, দেখো উনিশশো তেরো সালে উনিশশো তেরো সালে এশিয়াদের ভিতরে উনিশশো তেরো সালে এশিয়াদের ভিতরে সর্বপ্রথম এই ব্যক্তি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন। কত সালে? উনিশশো তেরো সালে এশিয়াদের ভিতরে সর্বপ্রথম নোবেল পুরস্কার লাভ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। সো এবার কিসের জন্য নোবেল পুরস্কারটা পেয়েছেন তিনি? গীতাঞ্জলি কাব্যের জন্য। গীতাঞ্জলি কাব্যের জন্য। গীতান গীতান গীতাঞ্জলি কাব্যের জন্য গীতাঞ্জলি কাব্যের জন্য এই গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। এখন আসেন এই গীতাঞ্জলি প্রকাশিত হয় কত সালে? এই গীতাঞ্জলি প্রকাশিত হয় মূলত উনিশশো দশ সালে। দেখো উনিশশো দশ সালে এই গীতাঞ্জলির নাম যখন ইংলিশ ট্রান্সলেশন করা হয়েছে, মানে অনুবাদ করা হয়েছে, সেটার নাম কি? Song offering. Song song offering. দেখো song offer offering song offer song offering এই ইংলিশ নাম অনুবাদ করার পরেই তিনি কি করছেন, উনিশশো দশ সালে যখন এই গীতাঞ্জলির নাম উনিশশো দশ সালে গীতাঞ্জলি প্রকাশিত হয়েছে, তারপরে এইটা প্রকাশিত হওয়ার পরে এটা ইংলিশ অনুবাদ করা হয়েছে, ট্রান্সলেশন করা হয়েছে, সেটার নাম হচ্ছে কি সং অফারিং। আর এই সং অফারিংস যখন ট্রান্সলেশন করা হয়েছে তখনই তিনি কি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার লাভ করেন। সো এবার আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে, বিশ্বকবি সম্পর্কে যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়ে থাকে সেই মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা জানছি। সো আমরা জানবো এখন জাতীয় কবি সম্পর্কে। জাতীয় কবি এখন আমরা জানবো জাতীয় কবি। সো জাতীয় কবিকে কাজী নজরুল ইসলাম, যাকে আমরা বিদ্রোহী কবি হিসেবেও চিনে থাকি। তো দেখো প্রথমে আমরা জানবো যে কাজী নজরুল ইসলাম বা জাতীয় কবি কত সালে জন্মগ্রহণ করেছে। তিনি আঠারোশো কত সালে? আঠারোশো নিরানব্বই সালে, আঠারোশো নিরানব্বই সালে পঁচিশে মে পঁচিশে মে তিনি জন্মগ্রহণ করেন। তিনি মৃত্যুবরণ করেন কত সালে? তিনি উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। তারপর দেখেন তার বাবা মায়ের নাম কি? কাজী নজরুল ইসলামের বাবা মায়ের নাম হলো কাজী, বাবার নাম হলো কি কাজী ফকির আহমেদ, ফকির আহমেদ, কাজী ফকির আহমেদ। মায়ের নাম হলো কি জায়দা খাতুন, জায়দা খাতুন। তার মায়ের নাম হলো কি জায়দা খাতুন। এখন তিনি কোন গ্রামে জন্মগ্রহণ করেছেন কাজী নজরুল ইসলাম? দেখেন তিনি জন্মগ্রহণ করেছেন কোন গ্রামে? ভারতের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চরুলিয়া গ্রামে, চরুলিয়া গ্রামে। ভারতের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। এখন তার শিক্ষা জীবন সম্পর্কে জানবো। দেখো তিনি তেরোশো ষোলো বঙ্গাব্দে তেরোশো ষোলো বঙ্গাব্দে প্রাইমারি পাশ করেন। তেরোশো ষোলো বঙ্গাব্দে তিনি প্রাইমারি পাশ করেন। এবং তার কর্মজীবন দেখো, তিনি যেখানে প্রাইমারি পাশ করছেন সেখানে কি এক বছর এক বছর শিক্ষকতা করেন, এক বছর শিক্ষকতা করেন এবং তিনি বারো বছর বয়সে, দেখো বারো বছর বয়সে, বারো বছর বারো বছর বয়সে ল্যাটোর দলে যোগদান করেন। মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, বারো বছর বয়সে ল্যাটোর দলে যোগদান করেন। তারপর তিনি উনিশশো সতেরো সালে, কত সালে? উনিশশো সতেরো সালে বাঙালি পল্টনে যোগদান করেন। উনিশশো সতেরো সালে বাঙালি পল্টন যোগদান করেন এবং উনিশশো বিশ সালে, দেখো উনিশশো বিশ সালে, উনিশশো বিশ সালে বাঙালি পল্টন ভেঙে দিলে তিনি কি করেন? পুনরায় কলকাতায় ফিরে যান। দেখো উনিশশো সতেরো সালে তিনি কি বাঙালি পল্টনে যোগদান করেন এবং উনিশশো বিশ সালে বাঙালি পল্টন ভেঙে দিলে তিনি কি পুনরায় ভারতবর্ষে চলে যান এবং সেখানে গিয়ে তিনি কি করেন? সাহিত্যকর্ম রচনা করা শুরু করেন। তো দেখেন আমরা এখন তার সাহিত্যকর্ম কি কি রচনা করেছেন। দেখেন কাব্যগ্রন্থ, তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলো কি কি? অগ্নিবীণা, বিষের বাঁশি। দেখো অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু আন্দোলন, প্রলয় শিখা। অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু আন্দোলন, প্রলয় শিখা, এগুলো হলো তার কাব্যগ্রন্থ। সেভেন তারপর দেখেন তার উপন্যাস, তার তিনটি উপন্যাস মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, সবাইকে মনে রাখতে হবে। তিনটি উপন্যাস কি কি? বাঁধনহারা, মিত্রক্ষুধা, কুহেলিকা। বাঁধনহারা, বাঁধনহারা, মিত্রক্ষুধা, কুহেলিকা, মিত্রক্ষুধা, ক্ষুধা, কুহেলিকা, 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 মিত্রক্ষুধা, কুহেলিকা, এই তিনটি, এই তিনটি মিত্রক্ষুধা, কুহেলিকা, তিনটি কি তার উপন্যাস, তার তিনটি উপন্যাস মোস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখো তার প্রবন্ধ গ্রন্থ কি কি, তারপর তার পত্রিকা, তার চারটি পত্রিকা মোস্ট ইম্পর্টেন্ট। কি কি চারটি পত্রিকা? লাঙ্গল, নবযুগ, ধূমকেতু, বিজলি। লাঙ্গল, নবযুগ, ধূমকেতু, বিজলি। লাঙ্গল, লাঙ্গল, নবযুগ, নবযুগ, ধূমকেতু, ধূমকেতু, বিজলি। এবার এই চারটি তার পত্রিকা মোস্ট ইম্পর্টেন্ট। পত্রিকা হলো চারটি কি কি? লাঙ্গল, নবযুগ, ধূমকেতু, বিজলি। এবার তিনি কি কি পুরস্কার পেয়েছেন? তিনি পাঁচটি পদে পুরস্কার পেয়েছেন। কি কি দেখেন, তাকে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কি পুরস্কার দিয়েছেন এবং ভারত সরকার কি পুরস্কার দিয়েছেন, রবীন্দ্র ভারতী কি পুরস্কার দিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কি পুরস্কার দিয়েছেন, বাংলাদেশ সরকার কি পুরস্কার দিয়েছেন। এই পাঁচটি পদে তিনি কিন্তু এই পাঁচ জায়গা থেকে তাকে পুরস্কার দেওয়া হয়েছে। তো দেখেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তাকে পুরস্কার দিয়েছেন কি মূলত? জগত্তারিণী স্বর্ণপদক, জগত্তারিণী স্বর্ণপদক। ভারত সরকার দিয়েছে তাকে কি পুরস্কার? ভারত সরকার তাকে দিয়েছে মূলত কি? পদ্মভূষণ। তাকে ভারত সরকার দিয়েছে কি? পদ্মভূষণ। তারপর দেখেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় দিয়েছে কি? ডিলেট, ঢাকা বিশ্ববিদ্যালয় ডিলেট, এই দুটো থেকে ডিলেট উপাধি দিয়েছে। তারপর বাংলাদেশ সরকার তাকে দিয়েছে কি? একুশে পদক। কিশোর কবিকে? সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত ভট্টাচার্য। তো প্রথমে আমরা জানবো যে সুকান্ত ভট্টাচার্যের জন্মসাল এন্ড মৃত্যুসাল, তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন, কত সালে মৃত্যুবরণ করেছেন। সো তিনি জন্মগ্রহণ করেছেন পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট উনিশশো ছাব্বিশ সালে, পনেরোই আগস্ট উনিশশো ছাব্বিশ সালে। তিনি মৃত্যুবরণ করেন কত সালে? তেরোই মে, তেরোই মে, তেরোই মে উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে তিনি মৃত্যুবরণ করেন। কত বছর বয়সে? মাত্র একুশ বছর বয়সে, মাত্র একুশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। কে? কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। তো এখন দেখেন তার তার মায়ের নাম, তার মা বাবার নাম, তার মায়ের নাম হলো কি? সুনীতি দেবী, সুনীতি, সুনীতি দেবী, সুনীতি দেবী। তার বাবার নাম হলো কি? তার বাবার নাম হলো নিবারণ চন্দ্র ভট্টাচার্য, নিবারণ চন্দ্র ভট্টাচার্য।
নিবারণ চন্দ্র ভট্টাচার্য তার বাবার নাম, ঠিক আছে। মায়ের নাম হলো সুনীতি দেবী, বাবার নাম হলো নিবারণ চন্দ্র ভট্টাচার্য। এখন দেখেন তার পৈতৃক নিবাস কোথায়? তার পৈতৃক নিবাস হলো গোপালগঞ্জ জেলার, পৈতৃক নিবাস কি? পৈতৃক, পৈতৃক নিবাস মানে তার বাবার বাড়ি কোথায়? গোপালগঞ্জ জেলার, গোপাল জেলার কোটালীপাড়ায়, গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায়, কোটালি কোটালীপাড়ায়, গোপালগঞ্জ জেলায় কোটালীপাড়ায় তার হচ্ছে কি পৈতৃক নিবাস। সেভেন তার তার বিখ্যাত কাব্যগ্রন্থ হলো চারপত্র, চারপত্র। তার অন্যান্য কাব্যগ্রন্থ দেখো ঘুম নেই পূর্বাভাস, এই তিনটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু এটি হলো বিখ্যাত হিসাবে এমসিকিউতে আসে, বিখ্যাত। ঘুম নেই, আরেকটা হলো কি পূর্বাভাস, ঘুম নেই পূর্বাভাস, তারপর ঘুম নেই পূর্বাভাস, ঘুম নেই পূর্বাভাস। তার দেখো অনন্য রচনা মিঠে করা অভিযান হরতাল, তার অনন্য রচনা কি? মিঠে করা, মিঠে করা অভিযান হরতাল, অভিযান মিঠে করা অভিযান হরতাল, এগুলো কি তার অনন্য রচনা, মোস্ট ইম্পর্টেন্ট। এই কবি থেকে কিন্তু যে কোনো পরীক্ষাতে এসে থাকে মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক কিন্তু। তারপর দেখেন তার গুরুত্বপূর্ণ একটি তথ্য রয়েছে, যেটা হলো এই পেশি বিরোধী লেখকের সঙ্গে তিনি একটি রচনা গ্রন্থ করেন, সেটা হলো কি আকাল নামে একটি কাব্যগ্রন্থ রচনা করেন। এটা মোস্ট ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষাতে আসে। আকাল নামে একটি পেশি বিরোধী লেখকের সঙ্গে তিনি কি কাব্যগ্রন্থ রচনা করেন।